ইটাহারের প্রত্যন্ত আদিবাসী অধ্যুষিত এলাকা হল জয়হাট অঞ্চল। সরকারের উদ্দেশ্য এই সমস্ত আদিবাসী এলাকার পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নের দিকে এক ধাপ এগিয়ে দেওয়া। বৃহস্পতিবার সেই লক্ষ্যে জয়হাটের কসবা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র প্রাঙ্গণে সরকারি পরিষেবা প্রদান শিবিরের আয়োজন করা হলো। এদিন ইটাহার ব্লক প্রশাসন ও জয়হাট গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এগারো ধরনের সরকারি প্রকল্পের পরিষেবা প্রদান করা হয়। কর্মসূচি সূচনা করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক মানস মণ্ডল, মহকুমা শাসক কিংশুক মাইতি, প্রধান রফিজউদ্দিন শেখ সহ প্রমুখ। এদিন সকাল থেকে স্কুল প্রাঙ্গণে বিশেষ শিবির করে সরকারি প্রকল্পের নথি জমা নেওয়া হয়। পাশাপাশি মঞ্চ থেকে এলাকায় কয়েক শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মানুষদের পরিষেবা প্রদান করা হয়। মূলত এদিন স্বনির্ভর দলের মহিলার মুরগির বাচ্চা, কৃষিজ যন্ত্রাংশ, কন্যাশ্রী সাইকেল, জাতির শংসাপত্র, মানবিক প্রকল্প, বিধবা ভাতার শংসাপত্র, কিষাণ ক্রেডিট কার্ড, শীতবস্ত্র প্রদান করা হয়। এ বিষয়ে বিধায়ক জানান, আদিবাসী সম্প্রদায়ের মানুষদের উন্নয়নের আলোতে নিয়ে আসতে প্রত্যন্ত গ্রামে সরকারিভাবে এই উদ্যোগ।
এই অনুষ্ঠানটা কি উদ্দেশ্যে করা হচ্ছে?
আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে একটা পরিষেবা প্রদান কর্মসূচির একটি ক্যাম্প আয়োজন করা হয়েছিল জয়হাট অঞ্চলের কসবাতে। সেখানে মূলত আদিবাসী সমাজের লোকজনকে দিকে তাকিয়ে এই ক্যাম্পটা করা হয়েছিল। এটা জেলা প্রশাসনের একটা বিশেষ উদ্যোগ মাননীয় আমাদের জেলা শাসক এবং তার পূর্ণাঙ্গ টিমের। তা সেক্ষেত্রে আজকে এখানে বিভিন্ন পরিষেবা প্রদান যেগুলো কর্মসূচি আমরা প্রদান করি সরকারি অনুষ্ঠান থেকে, সেগুলো এখানে প্রদান করা হলো। এগারো রকমের পরিষেবা এখানে দেওয়া হলো। তার বাদ দিয়েও সকাল থেকে অনেক রেজিস্ট্রেশনও করা হলো। এবং এখানে মূলত আদিবাসী সমাজের এলাকায় একটা প্রভাব ফেলার জন্য, বিশেষ করে তারা সহজে যাতে তাদের পরিষেবাগুলো পায়, আদিবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের রাজ্য সরকার যে চিন্তা ভাবনা আছে, সেটা একটা উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের অভিনব উদ্যোগ। আমি মাননীয় জেলা শাসককে অনুরোধ করেছিলাম যে আদিবাসী প্রবণ এলাকাগুলোতে আমাদের ইটাহারেও কয়েকটি অঞ্চলে আছে, এগুলোতে যদি এগুলো ক্যাম্পগুলো পর্যায়ক্রমে ধাপে ধাপে করা যায় তাহলে মানুষের অনেক সুযোগ সুবিধা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণ বাড়িতে বাড়িতে দুয়ারে যে কর্মসূচি বিতরণে ঝঞ্ঝাট ছাড়াই লোকজন যাতে সহজে সুবিধা নিতে পারে সেটার উদ্যোগকে উদ্যোগের কেন্দ্র হিসাবে এই উনি জেলা প্রশাসন উদ্যোগ নিয়েছে। এবং এখানে একটা সফল ক্যাম্প হয়েছে। ব্লক প্রশাসন ও জয়হাট অঞ্চল, ইটাহার ব্লক প্রশাসন সুন্দরভাবে সুদৃঢ়ভাবে ক্যাম্প আয়োজন করেছে এবং অনেক লোক এখান থেকে পরিষেবা পেল এবং প্রচুর লোকজন এসেছিল। তাই এলাকার মানুষ খুশি। আগামীতে এরকম আরও ক্যাম্প হলে আরও মানুষজন আরও উপকৃত হবে বলে আমরা মনে করি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।